আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা সাধারণ লোহার মোটা পাত কিভাবে কয়েকশো মিটার লম্বা দানবীয় চেইনে পরিণত হয়? যে চেইনগুলো শুধু কোনো ভারী ওজন নেয়ার জন্য নয়, বরং এগুলো কয়েক হাজার টন ওজনের বিশ্বের সবচেয়ে বড় কার্গো জাহাজগুলোকে ধরে রাখে। টাইটানিকের চেয়ে কয়েক গুণ বড় জাহাজকে পানির উপর এক চুল পরিমাণ নড়তে দেয় না। আর এ সব কিছুই সম্ভব হয় এই বিশাল শিকলের কারণে। তো চলুন আপনাদের দেখাই কিভাবে লোহার পাত দিয়ে কয়েক টন ওজনের বিশাল শিকল বানানো হয়। শুরুটা হয় শক্তিশালী লোহার মোটা পাত দিয়ে। এগুলো সাধারণ লোহার পাত নয়, এগুলো তৈরি বিশেষ ধরনের স্টিল আর লোহা মিশিয়ে, যেগুলো প্রচণ্ড চাপ, সমুদ্রের নোনা পানি আর বছরের পর বছর লাগাতার ব্যবহারেও নষ্ট হয় না। বিশাল ক্রেনে করে এই পাতগুলো তুলে নিয়ে যাওয়া হয় প্রোডাকশনের প্রথম ধাপে। প্রথম কাজ হলো কাটিং। অটোমেটিক লোহা কাটা মেশিন দিয়ে ঠান্ডা অবস্থায় প্রতিটা পাত নির্দিষ্ট মাপে কেটে ফেলা হয়। প্রতিটা কাটা টুকরাকে বলা হয় ইনগট। এক একটা ইনগটের ওজন 100 কেজিরও বেশি। আর এই ইনগট দিয়েই তৈরি হবে বিশাল শিকলের একটা গোলাকার লিঙ্ক। এবার ইনগটগুলোকে পাঠানো হয় ইন্ডাকশন ফার্নেসে। এখানে তাপ তৈরি হয় আগুন দিয়ে নয়, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড দিয়ে। কয়েক মিনিটের মধ্যেই তাপমাত্রা উঠে যায় 1600 ডিগ্রি সেলসিয়াসে। তখন এই লোহার পাতগুলো এত গরম হয়ে ওঠে যে বাইরে থেকে দেখলে মনে হয় লাল রঙের কোনো পাত। ফার্নেস থেকে বেরিয়েই শুরু হয় প্রসেসিং। বিশাল হাইড্রোলিক প্রেস প্রথমে পাতকে বাঁকিয়ে জে শেপ করে। এরপর অপারেটর সেই গরম লিঙ্কটাকে আগের লিঙ্কের ভেতর ঢুকিয়ে দেয়। তারপর প্রেসের পরের ধাপে শত শত টনের চাপ লিঙ্কের দুই মাথাকে চেপে একসাথে বন্ধ করে দেয়। লিঙ্ক তৈরি হয়ে যায়। কিন্তু কাজ এখনও শেষ হয়নি। এখন শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ওয়েল্ডিং, অর্থাৎ কাটা মাথা জোড়া লাগানোর ধাপ। এখানে তামার কয়েল দিয়ে পুরো লিঙ্কটাকে শক্তভাবে ধরে উচ্চ ভোল্টেজের কারেন্টে দেয়া হয়। স্টিল দ্রুত গলে গিয়ে দুই মাথা চিরতরে এক হয়ে যায়। ফলে লিঙ্কটা আর দুই টুকরো থাকে না, হয়ে যায় একটাই শক্ত ধাতব রিং। জোড়ার পাশে সামান্য বাড়তি লোহা থাকে, সেটা বিশেষ প্রসেসে কেটে ফেলে লিঙ্কটাকে পুরোপুরি মসৃণ করা হয়। যখন একের পর এক লিঙ্ক তৈরি হচ্ছে, তখন পাশের লাইনে তৈরি হচ্ছে স্টাড, যা প্রতিটা লিঙ্কের মাঝখানে থাকে। এই স্টাড লিঙ্ককে মোচড় খাওয়া, বেঁকে যাওয়া বা অতিরিক্ত চাপের কারণে বাঁকা হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। বিশেষ কয়েল দিয়ে গরম করা লোহাকে বিশাল প্রেসের সাহায্যে দ্রুত স্টাডের আকৃতি দেওয়া হয়। ঘন্টায় শত শত স্টাড তৈরি হয়ে বড় কন্টেইনারে জমা হয়।
ওদিকে লিঙ্কগুলো তখনও গরমে লাল হয়ে আছে। অপারেটর ঠান্ডা স্টাড লিঙ্কের ভেতর ঢুকিয়ে দেয়। গরম লিঙ্ক ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে সংকুচিত হয়ে স্টাডকে শক্তভাবে ধরে ফেলে। এরপর একজন দক্ষ ওয়েল্ডার স্টাডের দুই পাশেই ওয়েল্ডিং করে দেন, যাতে কোনো পরিস্থিতিতেই স্টাড নড়তে না পারে। লিঙ্কগুলো তৈরি হলেও চেইন সিস্টেম এখনও পুরোপুরি তৈরি হয়নি। বাকি আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, শেকল। এই শেকলই অ্যাঙ্কর আর চেইনকে একসাথে যুক্ত করে, তাই এটা লিঙ্কের চেয়েও বেশি শক্তিশালী হয়। শুরু হয় 265 পাউন্ড ওজনের বিশাল কার্বন স্টিল ব্লক দিয়ে। এই ব্লক কাটতেই লাগে 15 মিনিটের মতো। তারপর ব্লকটাকে ফার্নেসে 2200 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় কয়েক ঘন্টা গরম করা হয়। ধাতু পুরো লাল হয়ে গেলে সেটাকে নিয়ে পাঠানো হয় 6000 টনের প্রেস মেশিনে, যেখানে প্রচণ্ড চাপে তৈরি হয় শেকলের দুই কান আর মোটা বডি। ছোট আকার পাওয়ার পরে আবার ফার্নেসে গরম করা হয়। তারপর বিশাল হাইড্রোলিক বেন্ডার দিয়ে ধীরে ধীরে শেকলকে এই বিশেষ আকৃতি দেওয়া হয়। ঠান্ডা হওয়ার আগেই সেটাকে ফ্রোজিং প্রেসে ছাঁচের ভেতর ঢোকানো হয়, যেখানে উচ্চ চাপের কারণে স্টিল ছাঁচের প্রতিটি কোণা ভরাট করে নিখুঁত শেকল তৈরি করে। এরপর বাড়তি ধাতু কেটে ফেলে পাঠানো হয় গ্রাইন্ডিংয়ের জন্য। এবার তৈরি হবে শিকল পিন আর নাট। পিন তৈরি হয় 130 কেজি লোহার পাত থেকে। গরম করে প্রেসে দিয়ে প্রথমে মাথার অংশটা বানানো হয়। তারপর সিএনসি মেশিনে নিখুঁত থ্রেডে কাটা হয়, যাতে নাটের সাথে একদম ফিট হয়। শেকল আর পিন তৈরি হলে শুরু হয় কঠিন টেস্টিং। ম্যাগনেটিক পার্টিকেল টেস্টে চুলের মতো সূক্ষ্ম ফাটলও ধরা পড়ে। তারপর আসে লোড টেস্টিং। 2400 টন শক্তিতে পুরো চেইন টেনে দেখা হয় কোনো লিঙ্ক বিকৃত হয় কিনা। সব টেস্ট পাশ করলে লিঙ্কগুলো গ্রাইন্ডার দিয়ে আরও মসৃণ করা হয়। পরিষ্কার হয়ে গেলে চেইন পাঠানো হয় 10 মিটার গভীর অ্যাসফল্ট কোটিং পুলে। এই কোটিং শেকলের উপর শক্ত লেয়ার তৈরি করে, যা ঠান্ডা পানি, নোনা পানি এবং সমুদ্রের স্রোতে বহু বছর ধরে টিকে থাকে। বিশাল ক্রেন পুরো চেইন সেকশন তুলে কন্টেইনারে পাঠায়। এখান থেকেই তাদের যাত্রা শুরু হয় বিশাল কার্গো শিপের দিকে। আর যখন সমুদ্রের গভীরে নোঙর পড়ে জাহাজ থেমে যায়, তখনই শুরু হয় এই লোহারূপী দানবের সত্যিকারের কাজ।